হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলকে জানাই Only Gurudev YouTube চ্যানেলের পক্ষ থেকে দণ্ডবত প্রণাম। এই ভিডিওটা, আমাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা Chinpai থেকে, আমাদের বাড়ি থেকে, Chinpai থেকে আমরা পুরুলিয়া কিভাবে যাব এবং তার কিছু ভিডিও সকল ভক্তদেরকে নিয়ে কিছু ভিডিও ক্লিপ আমি তুলেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি Only Gurudev YouTube channel. আমাদের 5ই নভেম্বর যেটা রাস পূর্ণিমা উৎসব, পুরুলিয়া শ্রীগৌরাঙ্গ মঠে বাৎসরিক উৎসব। তার আগের দিন আমরা 4 তারিখের দিন 4ই নভেম্বর 2025-এর দিনে আমরা পুরুলিয়া শ্রীগৌরাঙ্গ মঠে যাচ্ছি সকলে মিলে, ভক্তগণ মিলে। আমাদের Chinpai থেকে, Chinpai বাড়ি থেকে আমি Chinpai স্টেশন গেলাম টোটো করে 4:15-র সময়। আমাদের 4:40-এ ট্রেন ছিল Chinpai স্টেশনে। Chinpai স্টেশন থেকে আমরা অন্ডাল পৌঁছালাম। অন্ডাল থেকে আমাদেরকে আসানসোল যাওয়ার ট্রেন ধরতে হবে, কিন্তু আসানসোল যাওয়ার যে লোকাল ট্রেনগুলি ছিল সেই মুহূর্তে পুরোটাই বাতিল ছিল। অনেকটা অপেক্ষা করে আমরা 6টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, 6টার আগেই পৌঁছে গিয়েছিলাম। তারপরে অন্ডাল স্টেশন থেকে আমরা অন্ডাল বাস স্ট্যান্ড পর্যন্ত এলাম। বাস স্ট্যান্ড থেকে আসার পর দেখলাম অনেক ভক্ত আমাদের সেখানে আমরা একত্রিত হলাম সকল ভক্ত মিলে। দেখলাম যে প্রচুর ভক্ত রয়েছে, 40-50 জনের মতো বাচ্চা বাচ্চা টাচ্চা নিয়ে। ওখানে বা অন্ডাল বাস স্ট্যান্ডের কাছে একটা পেট্রোল পাম্প আছে, সেখানে রুটের বাসগুলো দাঁড়িয়ে ছিল। সেখানে আমরা টার্গেট নিলাম যে এখানে একটা বাসকে যদি বলা হয় তাহলে বাস ভাড়া করা হবে। এটা টোটাল একটা রিজার্ভ করে নিলাম বাসটাকে। টোটাল খরচা হলো 2000 টাকা। এবার আমরা 40 জন ছিলাম অলরেডি, আর মাথা পিছু 50 টাকা করে পড়লো। 2000 টাকা ওখানে কমপ্লিট করে আমরা অন্ডাল বাস স্ট্যান্ড থেকে আসানসোল স্টেশন পর্যন্ত আমাদেরকে নামিয়ে দিল বাসে করে। তারপর আমরা আসানসোল যাওয়ার জন্য আমরা এক্সপ্রেস একটা ট্রেন কাটলাম। সকাল 9টার সময় এক্সপ্রেস টিকিট কাটলাম। 9টার ট্রেনটাতে আমরা সকলে মিলে আসানসোল থেকে পুরুলিয়া যাওয়ার জন্য সেই ট্রেনের মধ্যে চেপে আপনারা দেখতে পাচ্ছেন তার ভিডিও। সকলে ভক্তজন মিলে আমরা পুরুলিয়া শ্রীগৌরাঙ্গ যাচ্ছি। খুবই আনন্দ হচ্ছিল আমাদের। কতক্ষণের মধ্যে আমরা রাধা শ্যামসুন্দরের কাছে পৌঁছাবো, শ্রীগুরুদেবের কাছে পৌঁছাবো। তাই সকলে আনন্দ করে রাধারানীর নাম করতে করতে, হরিনাম করতে করতে আমরা আসানসোল পুরুলিয়া যাওয়ার পথে ছিলাম। আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন, সেই ভিডিও আমি তুলে ধরেছি। আর এখনও পর্যন্ত যে সমস্ত ভক্তবৃন্দরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেন, নোটিফিকেশানটা অল করে দেন। অল করলে যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো এই চ্যানেলটার, তখনই আপনাদের মোবাইলের মধ্যে পৌঁছে যাবে। ঠিক আছে। তারপর আমরা পুরুলিয়া স্টেশনে নেমে পড়লাম। এবার পুরুলিয়া স্টেশন থেকে নেমে আমাদের সিন্দারপট্টিতে আমাদের মঠটা আছে, পুরুলিয়া শ্রীগৌরাঙ্গ মঠ। ওখানে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, এইভাবে আমরা পুরুলিয়ার মঠে আপনারা যেতে পারবেন। যারা গিয়েছেন তারা তো তাদেরকে কিছু বলার নেই, আর যারা যাননি এখনো পর্যন্ত ভাবছেন যে পুরুলিয়া আমরা শ্রীগৌরাঙ্গ মঠ দর্শন করে আসবো, এইভাবে যাবেন। প্রথমে নিজে নিজে জায়গা থেকে অন্ডাল পর্যন্ত যাবেন। যারা সিউড়ি বা সাঁইথিয়া বা দুবরাজপুর তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, অন্ডাল থেকে আসানসোল, আসানসোল থেকে পুরুলিয়া। ঠিক আছে, তো যারা পুরুলিয়া যারা যেতে পারবেন বাসেও যেতে পারেন, ট্রেনেও যেতে পারেন, বা নিজে পার্সোনাল গাড়ি করেও যেতে পারেন। আমরা এখন পৌঁছে গেছি আমাদের শ্রী গৌরাঙ্গ মঠ, পুরুলিয়া শ্রীগৌরাঙ্গ। আপনারা ভিডিওগুলো দেখুন, আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আর শ্রী গুরুদেবের যে রাস পূর্ণিমার প্রবচন, তার অধিবাসের প্রবচন যেগুলি আছে সেই চ্যানেলেই আবার আপডেট হবে, তাই চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।
হ্যাঁ, আমরা বাসে এলাম। ও হ্যাঁ।
হৃদি ভজধ্বম হৃদীশ্বর। এই যে প্রভু একটু সহজ করে দিয়েছে। শ্রুতির কথা হচ্ছে ভজধ্বম হৃদয়ে হৃদীশ্বর। এই যে হৃদি ভজধ্বম হৃদীশ্বর, হৃদয় দেবতাকে হৃদয় ভজন করো। এই বিবাস বোধহয় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
বৃষ্টি হয়
না।
সুন্দর, আবহাওয়াটা খুব সুন্দর।
আমরা ওখান থেকে ডাইরেক্ট গাড়িতে চলে আসছি তো খুব সুবিধা।
বয়স্ক লোকদের গাড়ি ভালো।
7টায় চেপেছি, 12টায় এখানে 10।